তোমাদের দেখো ভাতের থেকে তরকারি বেশি।
আস্তে ধীরে খাও, সাবধানে খাও।
আস্তে আস্তে খাও, ঠিক আছে? এইসব
আমি যখন হ্যাঁ
ঠাকুমা, ও ঠাকুমা, ও মা গো, বাপরে। আমি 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 ভয় পেও না,
ঠাকুমা,
আমি এসেছি তোমার সাথে দেখা করার জন্য।
আমি জগা জগা চিনতে পারছো আমাকে?
খাই ভালো? হুম, আমি খাবো তো। খাবি না নিয়ে যাবি? নিয়ে যাবি। আমি একটু খাই, এইটা এক পিস খাই আমি, এই হলদি কিছু খাইনি। যাও, করবে না তো, করবে না তো, ভালো করে ধরো। হুম, নিয়ে কি কি বলবেন?
হ্যালো, বলছে একজন কল করেছিল, বললো যে আমার ফোনটা একজনের কাছে আছে, তাই কলটা লাগিয়ে দাও, তাই বলছি। আমার দিচ্ছে নি।
না পাল্টাবে না, ও পাল্টানোর হলে অনেক আগেই পাল্টে। আর দেবো কাকা? আর দুটো দেবো? খাবা তো, নষ্ট করবে না তো? বেশ বেশ বেশ, খেলাম। ও কাল থেকে খায় না, খুব খিদে পেয়েছে যে, দেখি মনে হচ্ছে তোমাকে। সবগুলো মাখাও মাখাও, ঠিক আছে? নুন দেবো? নুন আলু দেবো? আলু দেবো না? বেশ খেলাও, খেয়ে নাও, বেশ খেয়ে নাও। লেবু নিয়ে আসি না, এটা পেঁয়াজ, পেঁয়াজ, ওটা লেবু নয়। দাঁত নাই? বেশ ঠিক আছে, ওটা থাক, তুমি ওটা খেয়ে নাও। মুখে ভরো, মুখে ভরো, মুখে ভরো। হ্যাঁ খাও, খাবা ভাত। ওরে বাপরে, মাসি লাফিয়ে উঠে পড়ছে তো।
মাসি তোমার লাফিয়ে উঠে পড়ছো, এদিকে সরে এসো, এ সরে এসো, তুমি তুমি সরে এসো আগে, তারপর তোমাকে দেখি, তারপর দেখছি।
আচ্ছা।
আচ্ছা বাস, আর দেবো না, ঠিক আছে, ওকে।
এসেছে যে মানুষের,
তাই কাজগুলো যেন আরো যেন ভালো করে চালিয়ে যেতে পারে।
হ্যাঁ
কাজগুলো করা কিন্তু বিশাল একটা মহৎ কাজ করা বা মানুষের জন্য কাজ করা মানে বিশাল।
প্রচুর খানিক পরিশ্রম আর সাহসের দরকার হয়।
প্রচুর পরিশ্রম করে
আমি একটা মেয়ে যে হতো তো প্রচুর সাহস।
ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে।
হ্যাঁ, ভোর পাঁচটার সময় উঠে রান্না করা, তারপর বাড়িতে কাজ থাকে, তারপর বাড়িতে ফ্যামিলির ছেলে আছে, তো সব রকম মেনটেন করে আমাকে বেরিয়ে আসতে হয়। তো সবাই সবারই একটু পাশে থেকো, ওদের তো মানে ওরা এমন মেন্টালি বর্ধমানে স্টেশনে ডেন্ডারি টাটা খেয়ে খেয়ে, মানে আমি হয়তো খাবারটা দিতে পারবো কিন্তু ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে নেশা করে থাকে না, অনেক আমাকে কমেন্ট করে যে নেশাটা কি করে কাটাবার, কিন্তু আমার পক্ষে সম্ভব না। তোমরা যদি সবাই মিলে এগিয়ে আসো হয়তো সম্ভব, কিন্তু আমার পক্ষে একা সম্ভব না। তা সবাই সবাই পাশে থেকো। অনেক টাকা পয়সা তো ছেলেরা মেয়েরা অনেক টাকা পয়সা তো নষ্ট করো, ছেলেরা মদ খেয়ে নষ্ট করো আর মেয়েরা পার্লারে গিয়ে নষ্ট করো।
হ্যাঁ
তো সেই জন্য নষ্ট না করে তোমরা কিছু ওদের জন্য করো, এটুকুই বলবো সবাইকে।
ঠিক ঠিক। তো যাই হোক, খুবই ভালো লাগছে সবার সঙ্গে দেখা করে আর সবার সঙ্গে আলাপ করে এখানে। তো দেখতে থাকো, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে।
ও কাকা, ভাত খাবা? ভাত ভাত খাবা? ওটো ওটো, বসো, ভালো করে বসো। ওইদিকে হাতটা ধো, হাত ধো ওইদিকে। হ্যাঁ, কোথায় গিয়েছিলে তুমি? কোথায় গিয়েছিলে কোথায়? তুমি তো মনে হচ্ছে বাংলা বোঝো না। দেখো ভাত দোকান দেবো, দাঁড়াও, এ নাও, ব্যাস, এ নাও, মাখাও মাখাও, ওটা মাখাও। কি একটু নেবা? ডাল নেবা? খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে।
তো আমরা যে খাবার রান্না করি, তো গেস্টরা খাওয়ার পরে আমাদের ম্যাক্সিমাম দিনই খাবার অনেক বেড়ে যায়। তো অনেকেই জিজ্ঞাসা করে আমরা এই খাবারগুলো কি করি। আমরা যে মানে যিনি অর্ডার দেন তা সে যদি বলে যে খাবারটা নেবে তো তাকে দিয়ে দিই, কিন্তু সে যখন বলে যে আমরা এই খাবারটা নেব না, তখন আমি কাজলি দিকে ডাকি। আমাদের কাটোয়ার দিদি কাজলি দি, আশা করি আপনারা সকলেই চেনেন, আর যারা চেনেন না তাদেরকে বলে রাখি, কাজলি দি একটা অনেক ভালো কাজ করছে। যারা গরিব দুস্থ বাচ্চা স্টেশনে মানে থাকে বা রাস্তার আশেপাশে থাকে, যারা খেতে পায় না, তো তাদেরকে কাজু দিদি নিজের মানে টাকা দিয়ে খাওয়ায়। তো আমার একটাই রিকোয়েস্ট, যারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত বা জড়িত না, খাওয়াতে চান গরিব দুস্থ বাচ্চাদের, কাজু দিদির সাথে যোগাযোগ করবেন। যেমন আমি আজকে যোগাযোগ করে নিয়েছি। তো এই খাবারগুলো আজকে আমি কাজু দিদির হাতে তুলে দিচ্ছি, যাতে গরিব মানুষদের হাতে বা বাচ্চাদের হাতে খাবারটা পৌঁছাতে পারে। আর